বন্দরে তৃতীয় স্ত্রীকে হত্যা করে পালিয়েছে কথিত ছাত্রলীগ নেতা আরিফ। নারায়ণগঞ্জ বন্দরের শান্তা ইসলাম 19 নামে এক গৃহবধূকে রাতভর নির্যাতন করে হত্যা করে ফ্যানের হুকের সাথে ঝুলিয়ে পালিয়েছে ঘাতক স্বামী কথিত ছাত্রলীগ নেতা আরিফ চৌধুরী। 8 জানুয়ারি সোমবার দুপুরে বন্দর থানা নবীগঞ্জ কদম রসুল আফতাবউদ্দিন মিয়ার তৃতীয় তলার বাড়ির নিচতলায় ফ্ল্যাটে থেকে উদ্ধার করা হয়। সুরত হালের শেষে পুলিশ নিহতের মরদেহ ময়নাতদন্তের জন্য নারায়ণগঞ্জ ভিক্টোরিয়া হাসপাতালে মর্গে প্রেরণ করে। এই ঘটনায় স্বামী পলাতক রয়েছে। নিহত শান্তা একরামপুর এলাকার নজরুল ইসলামের মেয়ে। তবে নিহতদের স্বজনরা হত্যাকাণ্ডে এই ঘটনার শান্তার সাবেক স্বামী খোকন মেম্বারের ছোট ভাই আবু সাইদকে দায়ী করেছে। শান্তার মা নূরবানু জানে, আমার মেয়ের মৃত্যুর জন্য তার স্বামী দক্ষিণ লক্ষণখোলা এলাকার শাহাবুদ্দিনের ছেলে আরিফ চৌধুরী এবং সাবেক স্বামী সাইদি দায়ী। সাইদ আমার মেয়েকে ইদানিং বারবার ফোনে কল দিত। এ নিয়ে তাদের স্বামী স্ত্রীর মধ্যে প্রায় কলহ হতো। রোববার রাতে তারা স্বামী স্ত্রী উভয় ঝগড়া করে। এ বিষয়ে আরিফ আমার মেয়েকে মেরে জখম করে দেয়ালে রক্তের ছোট ছোট দাগ দেখা দিয়েছে। এ থেকে বোঝা যায় সে রাত ভর আমার মেয়েকে নির্যাতন করে তাকে হত্যা করেছে। এ ব্যাপারে বন্দর থানা ইনচার্জ জানান, ময়নাতদন্তের পর মৃত্যুর কারণ নিশ্চিত করা যাবে। M news BD desk report, Bandar, Narayanganj.
ফাঁস দিছে কয়টায়?
কয়টা দিছে আমরা তো জানি না।
এটা আমরা শিওর না, এটা উকিল ভাই ওই যে ওনারে জিজ্ঞেস করেন, উনি
আর শোনেন, সে বলতো, আরিফে বলতো আমার মাইয়ারে, স্বামী উসমান আমার উকিল বাপ, আজমিরি উসমান আমার ভাই, তুই যদি আমার সংসার না করবি তোর সংসার পুরা ফ্যামিলি ধ্বংস করে দেবো, তোর বাইরে মাইরালাম। এই কথা কইয়া শুক্রবারে ওরা আনছি, 12 দিন হয় আমার বাড়িতে ছিল, শুক্রবারে আনছে, শনিবার রবিবার মাঝখানে, শোনেন, শনিবার রবিবারের মাঝখানে গেছে, কালকে তো মাইরাই লাইছে, শনিবারটা মাঝখানে গেছে, কালকে রাইতে মাইরা এই যে ফ্যানের লগে ঝুলাইয়া হাত পা এরম ভাঙ্গা ছিল।
আস্তে ঠান্ডা হয়ে বলেন, একজনে বলেন, একজন বলেন। আপনার নাম কি? আপনার মেয়েটা?
আমার নাম নূরবানু, আমার মেয়ের নাম শান্তা আক্তার।
আপনার স্বামীর নাম?
আমার মেয়ে বিয়ে পড়ে, আমার স্বামীর নাম নজরুল ইসলাম, বিয়ে ফাইনাল পরীক্ষা দিছে। এই আমি কইছি থাক, মেয়ে যখন বিয়া করতে চায়, ও যখন বিয়া করতে চায় থাক, অগ গার্জেনও আসিল, আমরাও আসিলাম, আমার ভাই বোন কেউ জানাই নাই। অনে হ্যাঁ যেন উসমান পরিবারের হামলা দেখায়া আমার মায়ের জীবনটা শেষ করলো, আমার মায়ের ফাঁসি দা মাইরা তুইয়া গেল। হে বিচারটা আমি চাই প্রধানমন্ত্রী শেখ হাসিনাতে। আমার মাইয়ার মৃত্যু আমি আরিফের মৃত্যু চাই, আমার মাইয়ার সূক্ষ্ম বিচার চাই, ফাঁসি চাই, ফাঁসির বদলে ফাঁসি চাই,
মৃত্যুর বদলি মৃত্যু চাই। কোন স্বামী মুসলমানও চিনি না, কাউকেও চিনি না। আমরা ফাঁসির বদলি ফাঁসি চাই।
ফাঁসি চাই।
একজন বলেন, একজন বলেন, একজন বলেন।
দুইটা মাইয়ার জীবন আরো নষ্ট করছে, আরো দুইটা বিয়া করছে। আমরা এটা জানতাম না,
সামনে আসেন।
আমরা এটা জানতাম না। আমরা আরিফের ফাঁসি চাই। আমার মাইয়া শুক্রবারে পড়তে আইছে, আজকে আমার মাইয়ারে মেরে লাইছে। আর হ্যাঁ গো, সিসি ক্যামেরা চেক করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো গেটের সামনে সিসি ক্যামেরা আছে, ওটাতে
হ্যাঁ
বলেন।
কি,
দুইটা যে বিয়ে করছে আরিফ,
এক বউর নাম সূচনা, আরেক বউ মরে গেছে, ওই বউর নাম জানি না, ওটার নাম জানি না আমি।
আরেক বউ মরে আছে।
সূচনার দুইটা পোলা মেয়ে আছে, সূচনায় কয়দিন ধরে ফোন দিয়া, আমার কথা শুনেন, সূচনায় চৌরাপাড়া ভাড়া দেয়, সূচনায় ভাড়া দিয়া আরিফরে ফোন দা উত্ত্যক্ত করতো, হে I I আমার মায়ের অত্যাচার করতো। সূচনার বাবার নাম হেরতে জিগান, হ্যাঁ গো বাড়ির সামনে।
সামনে আসেন,
আপনি মামি আপনি জানতেন না,
আর খবর কি? আমরা বাহের
আপনি সামনে আসেন, এদিকে আসেন।
সূচনার বাপের নাম জানেন না?
হ্যাঁ, আপনার নাম কি?
রুমানা।
রোমানা।
জি।
এই মেয়ের নাম কি?
এই মেয়ের নাম শান্তা।
শান্তা।
জি।
শান্তার সাথে আপনার সম্পর্ক কি?
আমি শান্তার উকিল আম্মু।
উকিল আম্মু।
জি।
আপনি বলেন, এখন কি বলবেন বলেন আপনি।
আমি কারণ কইতাছি, আমি মাত্র দুপুরের খাবার খাইতাছি, আমার মোবাইলে আছে কয়টা বাজে ফোন দিছে, পরে আরিফের নাম্বারে ফোন আসছে কালকে এই ঠিক দুপুর টাইমে শান্তার সাথে আমার কথা হইছে। তো আজকে দুপুরবেলা আমি ভাত খাইতাছি, পরে এমন টাইমে ফোন দিছে, আরিফ নাম্বারে ফোন আসছে, পরে বলতেছে যে আরিফে ফোন দিছে, মামি এ শান্তার সাথে তো আমার দুপুরবেলা একটু ঝগড়া হইছে, কথা তর্কাতর্কি হইছে, তো রাগ কইরা দরজা ভিতরে দা লাগাই রাখছে, তো আপনি একটু আসলে ওই মানবো। তাই আমি আমার বার কইরা দিছে, আমি রাস্তায়। আমি আপনি কই তাইলে? কয় আমি বাইরে। পরে আমি কই তো অগো বাসায় ফোন দেন। পরে কইতাছে ফোন দিছি ওর বাইরে, ওর বাইরে কইতাছে আপনাকে পারিবারিক ব্যাপারে আমরা জানি না, আপনারা বুঝেন। পরে শালা ওর ভাই শুভ, পরে শালা কয় আপনি একটু আয়েন।
ওর ভাইকে? আচ্ছা,
তা আমি চিন্তা করলাম যে যেহেতু আপাগো বাড়ির সাথে ওর সাথে ওই রকম সম্পর্ক নাই, কথা বলতে পারে না, তাইলে আমার যেহেতু মা মানে, তাইলে আমি যাই, আমার কথা শুনলে ও রাগ ভাঙবো। তাই আমি আবার কইছি কি আসছি, আইসা ওই মেইন দরজাটা মেলা ছিল, এই ভিত্তেদা এটা লাগানো। তো আমি আবার আধা ঘন্টার উপরে ডাক পারতাছি, ও শান্তা শান্তা আমি তোমার মায়ে আইছি, খুলো খোলো। ওই আমার একটা আওয়াজ শুনলে ওই লাভদা উঠে, মানে ও অনেক মানে আমারে, আর ওরে অনেক আদর করি। তো ওই ক্ষেত্রে আমি আবার ডাকাইতাছি, শান্তা মেলো মেলো, ওর কোনো সারা শব্দ নাই। আধা ঘন্টার উপরে আমি ডাকাইতাছি। পরে আমি কি করলাম, আপারে ওর শান্তার মারে ফোন দিলাম যে আপা ও তো দরজা মেলে না, তাহলে আমি কি করবো এখন?
তা কইতাছে যে আপা ও তো দরজা মেলে না। তা আপাই আবার কইতাছে যে তুমি এক কাম করো, বারুলনির কাছে যাও, বারুলনিরে কও যে দরজা মেলে না।
এই যে বড় মেয়ে, এই যে বড় মেয়ে, তারপরে ছেলে, তারপরে ছোট মেয়ে।
পরে আমি আবার করছি কি, বারুলনির কাছে দৌড় ভাইরা গিয়েছে। আমি বারুলনির গিয়া কই যে আপা এমন এমন নিচে তো ভাড়াটিয়া আছে আমার উকিল মেয়ে, ও তো দরজা মেলতাছে না। পরে বারুলনি আবার বলতাছে যে উনাদের ঝগড়া শেষ নাই। পরে আমি কে কালকে ঝগড়া করছিল? পরে বলতাছে হ্যাঁ কালকে ঝগড়া করছিল, আমি বুঝাই মুজাই থুই আইছি, বুঝাই মুজাই থুই আইছি।
এটা বাড়ির মালিকের।
হ্যাঁ হ্যাঁ বুঝাই মুজাই থুই আইছি। আমি কই যাক তো বুঝাই মুজাই থুই আইছি, আয়েন তো আমার লাগে একটু নিচে তো দরজা মেলে না, আমার তো ভাল লাগতাছে না। হ্যাঁ সে বারুলনি আবার ইচ্ছা মতো দরজা ডাকাইছে, শান্তা খুলো, আমি তোমার বাড়িউলনি, খুলো খুলো মা খুলো। পরে ওর কোনো সারা শব্দ নাই। এখন সারা শব্দ না পাইয়া আবার আমি আপারে ফোন দিছি, আপা তাড়াতাড়ি আয়েন, আপনি এখন কি করতেছেন, আমি আইয়া পড়ছি, আপনি আয়েন নাকে। তারপরে আবার কইতাছে আমি আইতাছি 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 কইতে কইতে বারুলনির আমি আবার কইতাছি যে আপা কিচ্ছু তো দেখা যায় না, এই আপনি গো এই যে আপনাদের কি জানালা আছে দেখা মখা যাইব? পরে কইতাছে হ আছে পেছন দা। পরে আমার আবার নিয়ে আইছে, পরে আমি জানালা খুঁজতেছি, পরে কয় এটা, সে এটা দেখি জানালা আলগা। পরে জানালাটা থাইডা জানালাটা থাই
ওনারা মাইরা খুইয়া
ও আমার 1 ঘন্টা আগে ফোন দিছে, 1টার দিকে আমার ফোন দিছে।
ডাকা দিছি, পরে দেখি যে ফাঁসিতে ঝুলানো আর পাটা এমনি ভেক হইয়া রইছে। আমি দেখা মানে মাথা ঘুরান দা আমি নিচে পড়া গেছি।
আরিফ আমার 1 ঘন্টা আগে ফোন দিছে। আমার বোন রে মাইরা আমার ফোন দিয়ে কয় আপনার বোনের সাথে তো কালকে ঝগড়া হইছে, দেখেন যে কি করে।
ওনা এই বাগনারে ফোন দেওয়ার 10 মিনিট পরে আমারে ফোন দিছে।
আমার ফোন দেওয়ার পরে আমি ধরি নাই, পরে আবার ধরি নাই, পরে ওনারা দিছে আর উনি আসছে।
পরে আমি আইসা এই অবস্থা দেখলাম।
আমার বোনের মাইরা আমারে ফোন দেয়া ওরা ইচ্ছা মতন বেল দিয়া বাইরানো হয়েছে।
পরে ওনার আইয়া দরজা 4-5 জনে ডাকাই।
দেখেন হাতের ছাপগুলা, এই যে দেখেন, এই যে মায়ের ছাপ।
আবার এই যে হাতের সাথ দেন, ওই যে দেওয়ালে হাতের সাথ দেখেন, আমার মেয়ে যেন
আর
এগুলো নাও, এগুলো নাও,
বাসনের বহুত চেষ্টা করছে।
পরে আমরা এগুলা কাইটা নামাইছি,
নাও।
পরে আমাদের এই পর্যন্তই আমাদের দেখা। পর ভাগনার আইয়া, ভাগনা ওর শান্তার
দরজা ভাঙলো কে?
দরজা আমরা সবাই ভাঙছি, আমি ভাঙছি।
ভাই, শান্তার ভাই, এটা শান্তার।
তো লাগাই না ছিল না, বাইরে তালা মারা ছিল, ভিতর দেওয়া মায়ের।
আপনি কেমন দেখছেন ঘর ঘর? আপনি তো বলছেন আইছেন।
হ্যাঁ আমি এই রুম ভিতরে লাগাই না ছিল, আমি ডাকাইছি। পরে ভাগনা হের আইয়া ডাকাইছে, খোলে না, পরে বাইর দরজা ভাঙ্গা তারপরে ঢুকছে ঘরে।
মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার আকুল আবেদন, আমি যেন সুষ্ঠুভাবে ন্যায় বিচার পাই।
দরজা লাইতাইয়া ভাঙছে 3 4 4 5 জনে মিল্লা। এই ভাইয়া ওর ভাই, শান্তার ভাই এটা, আর আরো কয়েকজন লোক নিয়ে দরজা ভাঙছে।
মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমি চাই না সন্ত্রাসী, চাই না সন্ত্রাস মুক্ত দেশ চাই। আমার বাগনিরে যে মারছে তার সুষ্ঠু ফাঁসি চাই, তার যেন সত্যি ফাঁসি হয় সেই ব্যবস্থাটাই করবেন। আমার দৃষ্টি আকর্ষণ করছি প্রধানমন্ত্রীর কাছে, আমার বাগনি এই অকালে মৃত্যু হয়েছে, এই অকালে মৃত্যু যেন অকালে যেন কারো মার ঘরের কোনো সন্তান যেন অকালে যেন ঝরে না পড়ে।
ওর বাপেও 10 বছর জেল খাটছে, আরিফের বাপে, আরিফের বাপেও 10 বছর জেল খাটছে। কিসের লেগা খাটছে আমরা জানি না। ওরা খুনি আসামি।
আমি শামীম ভাইয়ের কাছে দৃষ্টি আকর্ষণ করছি যাতে ন্যায় বিচার পাই আমি।
কি বললেন আপনি? আরিফের বাবা?
আরিফের বাবা 10 বছর জেল খাটছে, কিসের লেগা খাটছে আমরা জানি না। নিশ্চয় ওরা খুনি ফ্যামিলি, এর লেগা জেল খাটতে আরিফের বাপে 10 বছর। ওখানে এটার তদন্ত আপনারা নেবেন, নিয়ে আসাল্লাহ।
আচ্ছা, এখন আপনি একটু ক্লোজ করেন।